Hi friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো। তো আজ এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজ হচ্ছে শনিবার। তো চলো, আমার মানে ঘরের মোটামুটি কাজ কমপ্লিট। তো আমি এবার ঘরদোরটা মুছে মাছে তারপর যাব পুজো দিতে। তো চলো, তোমার সাথে ভিডিওটা শেয়ার করবো। চলো যাবো পুজো দিতে। তো দেখো, আমি কাপড় পরে রেডি। তো দাঁড়া, দেখো কাপড়টা স্টার্ট করিনি, যাই হোক ভিডিওটা স্টার্ট করলাম।
দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আমার শাড়িটা কেমন লাগে একটু কমেন্ট করে তোমরা বলো, যদি ভালো লাগে অবশ্যই তো তোমরা কমেন্ট করতে পারো। আর শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো দেখো মন্দিরে আমি চলে এসেছি, মন্দিরে এসেছি। দেখো মন্দিরটা খুব সুন্দর সাজিয়েওছে। আর ঠাকুরগুলোর মুখে লাইটটা দিলে অনেক ভালো হতো। তারপর দেখো তো বাইরে এখানটা তো দেখালাম। তো আমি বসে পড়েছি আমার পুষ্পাঞ্জলিটা দিতে হবে। তো পুষ্পাঞ্জলি দিতে বসার আগে আরেকটা ভিডিও করলাম। তো দেখো কেমন লাগে তোমরা কমেন্ট করে বলো। তো এটা হচ্ছে আমার, তারপর দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আবার বাড়ি ফিরছি। তো আমি না আসার পরে দুটো জল নিয়ে এসেছিলাম কিনে, কারণ আমার ঘরে একটু জল ছিল না বলতে সব টাকার কি জল, তো ওই জন্য দুটো বোতল কিনে নিয়ে এসেছি। সারাদিনটা আমার চলে যাবে, সন্ধ্যাবেলা আবার জল আনা হবে। তো দেখো গলিতে আমি ঢুকে পড়েছি। আমার না নাকটা জাম বলতে সর্দি মতো হয়ে গেছে, কেন আজ সকাল থেকে চারবার চান করে গেছে। তো ঘরে এসে এই যে ঠাকুরের প্রসাদটা খেয়ে তো চান করতে হয়, বুঝলে তো, ওই জন্য হয়তো মানে পুজোতেই চান করেছে, সকালবেলা দুবার চান করা হয়ে গেছে। তারপর ঘরে এসে প্রসাদটা খেতে বসেছি। প্রসাদটা খেয়ে স্নান করতে হবে, তাই জন্য আমি কিছু দৌড়ে বসে প্রসাদটা খেয়ে নিচ্ছি। আর সিনিটা কী বলতো, খুব আমি একটা খাই না, তো যাই হোক একটুখানি মুখে ঠেকাতে হয়, তাই মুখে ঠেকালাম। আর এখানে ফল দিয়েছিল বলতে পেয়ারা দিয়েছিল, লেবু দিয়েছিল, শসা দিয়েছিল। তো আমি পেয়ারাটা খেলাম। খাওয়ার পর আমার শাশুড়ি বলছে মানে কি একটু একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছে বলে বললো, তো মানে খেতে কী বিরক্ত লাগে, তাই খেতেও চাইছি না, কী করবো, খেতে তো হবে, পুজো দিয়েছি বলে কথা। তো খাওয়া দাওয়া করে স্নানটা করে নেবো।
তারপরে সন্দেশ আছে, তো আমি দুটো সন্দেশ খেলাম, ছেলেকে একটা সন্দেশ দিলাম। তো ছেলেকে বললাম তোকে আর স্নান করতে হবে না, তুই এমনি তোর মাথায় জল ছড়ে দিয়ে দেবো ব্যাস। তো আবার কে তো ওকে দুবার চান করি তো লাভ নেই। তো আজকে সকালবেলা অনেক সকাল উঠেছি, 6:30 নাগাদ উঠে শুধু এই কাজ সেই কাজ করে করে হয়ে গেল। তো দেখো তারপরে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছি পুজো দিয়ে আসার পর। তো লুচি, ঘুগনি আর আলুর দম। তো দুপুরবেলা খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু শোবো, তারপরে আবার বিকেলবেলা একটু মায়ের বাড়ি যাওয়ার আছে। তো ভিডিওটা আমার এইটুকুই, ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। টাটা।